বিপদে ছুটে আসি।
2025 মে শ্রমিক দিবস উপলক্ষে আমাদের গাড়ি সাজাইছি সবাই।
মুছে দেব সব হিংসা বিভেদ।
এই আঙ্গুর শিল্পী গান গাইতেছে।
মানুষে মানুষে নেই ভেদাভেদ, ধুয়ে মুছে দেব সব হিংসা বিভেদ। থাকবে না আর পৃথিবীতে কোনো অবিচার।
এই যে আমাদের নেতা
সুখে দুঃখে সাথী আমরা এক পরিবার, আমরা সবাই সবাইকে ভালোবাসি, আমরা সবার বিপদে ছুটে আসি। আমরা বেবি ড্রাইভার, চালাই গাড়ি চাকার। সুখে দুঃখে সাথী আমরা এক পরিবার, আমরা সবাই সবাইকে ভালোবাসি, আমরা সবার বিপদে ছুটে আসি।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন 1886 সালে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকরা 8 ঘন্টা শ্রম, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা বিনোদন, এই 24 ঘন্টাকে তিন ভাগে বিভক্ত করে বেঁচে থাকার মতন মানসম্পন্ন বেতন নিয়ে যেতে শ্রমিকরা চলতে পারে, এই দাবিতে আন্দোলন শুরু করেছিল।
রেজল ভাই, একটু মোবাইলটা একটু দাঁড়ান তো, আমি একটু ভিডিও তুলি।
তখন হাজার হাজার শ্রমিক শহীদ হয়েছেন এই দাবিতে আন্দোলন করতে গিয়ে। তখনকার পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা, আমেরিকা সহ বিভিন্ন দেশের পুঁজিবাদীরা তখন এই শ্রমিকদের উপর অন্যায় করছে, অত্যাচার করছে। তারপরে যখন বিজয় বিপ্লব হয় বিশ্বব্যাপী, তখন 1 মে শ্রমিক ডে পালন শুরু হয়, আন্তর্জাতিক শ্রমিক দিবস, শ্রমিক সংহতি দিবস। প্রিয় বন্ধুগণ, আজকে কাগজে কলমে থাকলেও কিন্তু আমরা শ্রমজীবী মানুষ কিন্তু দাবি আদায় হয় নাই। এখনো আমাদের সিএনজি চালক শ্রমিকদের দাবি আদায় হয় নাই। অবৈধ গাড়ি সয়লাব হয়ে গেছে সারা বাংলাদেশ। মালিকরা অন্যায় করে, অত্যাচার করে, 900 টাকার জমা 1200, 1400, 1600 টাকা নিচ্ছেন, আর আমাদের শ্রমিকরা অর্ধহারে অনাহারে দিন কাটায়। 2000 সালে চালকদের 5000 সিএনজি অটোরিকশা দেওয়ার কথা, আজও পর্যন্ত আলোর মুখ দেখে নাই। বর্তমান সরকার আসার পরে 5ই আগস্টের পরে আমাদের আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে আমরা বর্তমান যোগাযোগ মন্ত্রণালয় সচিব, উপদেষ্টা, বিআরটিএর চেয়ারম্যান সাথে বৈঠক করেছি। তারা একটা কমিটি করেছে, সিদ্ধান্ত দিয়েছে এবং বিভিন্ন দপ্তরে মতামত চেয়েছে গাড়ি দেওয়া যায় কিনা। চিঠি হয়েছে, পেপার পত্রিকায় লেখা হয়েছে। এখন সময়ের দাবি 5000 এবং আরো 15,000, 20,000 চালকদের থ্রি হুইলার লাইসেন্সধারী চালকদের সিএনজি দিবে। আমরা ঐক্যবদ্ধ থাকবো, সিএনজি চালকরা এক থাকবো, যাতে প্রত্যেক লাইসেন্সধারী চালকরা আমরা প্রত্যেকে যাতে একটি করে গাড়ি পাই।
দুলাল ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। আমরা যাতে প্রত্যেক চালক আমরা নিজের গাড়ি নিজে চালাতে চাই, যাত্রী সেবা নিশ্চিত করতে চাই। অবৈধভাবে মোটর সাইকেল চলছে, বন্ধ করা দরকার। অবৈধ রিক্সা চলছে, বন্ধ করা দরকার। এর আগে এই যারা রিক্সা চালাচ্ছে, এই অটোরিকশা চালাচ্ছে, এরা বেকার। এদের বেকারত্ব দূর করার লক্ষ্যে ভিতরের যে রোডগুলো আছে, ভিআইপি রোড, সড়ক বাদ দিয়ে ভিতরে তাও রেজিস্ট্রেশনের মাধ্যমে গাড়ি দেওয়া হোক। প্রিয় বন্ধুগণ, আমরা চাই প্রত্যেকটা অটোরিকশা চালকরা ছেলে মেয়ে নিয়ে যাতে বাঁচতে পারে, তাদের কাজের ব্যবস্থা করা হোক। তবে অবৈধ আমরা কিছু চাই না। বর্তমান সরকারকে বলতে চাই, সিএনজি অটোরিকশা ঢাকা চট্টগ্রামে প্রত্যেককে যদি গাড়ি দেওয়া না হয়, আমরা এমন আন্দোলন করব, আন্দোলনের ভিতর দিয়ে কিন্তু আমরা দাবি আদায় করে নিব ইনশাআল্লাহ। আজকে আমরা এই বিআরটিএর সামনে থেকে শুরু করছি। আমরা এখান থেকে র্যালি শুরু করব। কাফরুল, ভাসানটেক, মিরপুর 14 নাম্বার, ক্যান্টনমেন্ট থানা, ইসিবি চত্বর, খিলক্ষেত, বিশ্ব রোড, ভাটারা থানা, তারপরে বাড্ডা থানা, রামপুরা, খিলগাঁও, সবুজবাগ, মুগদা, ডেমরা, যাত্রাবাড়ি, সায়দাবাদ এবং সর্বশেষ আমাদের, না, না, আমরা একেবারে সেই পোস্তগোলা, শ্যামপুর থানায় যাব।
যাত্রাবাড়ি।
শ্যামপুর থানা হয়ে আমরা গেন্ডারিয়া হইয়া আমরা মতিঝিলে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের মহাসমাবেশ আছে, সেখানে আমাদের প্রাণপ্রিয় নেতা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, উনি প্রধান অতিথি, আমাদের ফেডারেশনের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির খান এবং আব্দুর রহিম বক্স দুদু, তাদের নেতৃত্বে ওখানে সমাবেশে অংশ নেব। তারপরে আমরা কিন্তু প্রোগ্রাম শেষ করে দিব। তবে আমি আমাদের সবাইকে বলতে চাই, শত শত গাড়ি আমাদের সাথে আছে, কেউ দুই সিরিয়াল করবেন না, আস্তে আস্তে যাবেন, একটি সিরিয়ালে যাবেন। সবাইকে বিপ্লবী শুভেচ্ছা। আপনারা যারা আসছেন, মিডিয়া ব্যক্তিত্ব, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। এবং আজকের মহান মে দিবস 2025 সাল সফল হোক, সকল শ্রমজীবী মানুষের মুক্তি অনিবার্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
এক হও, লড়াই করো।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আপনারা সবাই গাড়িতে চলে যান, গাড়িতে উঠেন। যাদের গাড়িতে স্টিকার লাগানো হয় না।